Twenty four bike vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। হি হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। টোয়েন্টি ফোর bikevlog ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে মন ভরা ভালোবাসা। তো আজকে আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে আমাদের স্পেশাল বাইকার ভাইদের জন্য হাজির হয়ে গেছি। আমার যে সমস্ত ভাইরা খুব বেশি পরিমাণ কমেন্ট করতেছিলেন আর ওয়ান ফাইভ বাইকের রিভিউ আনার জন্য, মোস্ট ট্রেন্ডিংয়ে থাকা এই বাইকটি আজকে আমরা আপনাদেরকে একদম মিডিয়াম রেঞ্জে দিয়ে দিচ্ছি। সো আপনাদেরকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কানেক্টেড থাকতে হবে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. তো স্ক্রিন প্লে এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি the one and only most demandable একটি dream bike Yamaha R one five, যা দুই হাজার তেইশ মডেলের একটি বাইক। তো আজকের এই বাইকটি আপনি কেন কিনবেন, তুলে ধরছি আজকের বাইকের বিশেষত্বগুলো। তার আগে বলে নিতে চাই, আপনি যদি বাইক বিক্রির অ্যাড করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। তো লিস্টের শুরুতেই রয়েছে একদম আনটাচড এবং সুপার ফ্রেশ একটি ইঞ্জিন। অ্যান্ড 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 শুধু সুপার ফ্রেশ ইঞ্জিনের মধ্যে সীমাবদ্ধ নয়, সাথে আরও পাচ্ছেন মারাত্মক ড্যাশিং লুকের ফুল ফ্রেশ একটি বডি। সম্পূর্ণ ফ্রেশ এই বডিটিতে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ আপনি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজে পাবেন না। বাইকটির সমস্ত পেপারস আপডেট রয়েছে। মিরপুর বিআরটি থেকে নাম্বার করা হয়েছে। আটাইশ সিরিয়ালের বাইক এটি। বাইকটির স্মার্ট কার্ডও available and name transfer possible. বাইকটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং জীবন চলার পথে এই বাইকটি মাত্র ছয় হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছে। সো একদম ব্র্যান্ড নিউ অবস্থাতে আছে। হেই গাইস, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। বাইক এক্সচেঞ্জ পসিবল এবং লেটেস্ট মডেলের আজকের এই বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে পাঁচ লাখ টাকা এবং একদম ফিক্সড প্রাইস। বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন, তা আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন। সো আস্কিং প্রাইসটা আমি মনে করি যে ব্যালেন্সে আছে। তো যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন বাট বাজেট কম, তাদের জন্য এটি বেস্ট অপশন। বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে চোখ বোলাতে ভুলবেন না। বাইক বিক্রির দুই থেকে তিন দিনের মধ্যে মালিকের নাম্বার ডেসক্রিপশন বক্স থেকে ডিলিট করে দেওয়া হয়। So till the next video, সবাই আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা গাইস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।